দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি মহাখালী বাস স্ট্যান্ড থেকে। আপনাদের জানানোর চেষ্টা করছি এখানে এখন এখানের এখনকার পরিস্থিতি। আজকে আমরা কি দুই গত দুই তিন দিন ধরেই দেখেছি পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে কিন্তু ঘরমুখ মানুষ কিন্তু তাদের নিজের আত্মীয় স্বজন পরিবারের সাথে কিন্তু ঈদটা ঈদটা কাটানোর জন্য কিন্তু তারা কাটানোর সুন্দরভাবে ঈদটা কাটানোর জন্য কিন্তু তারা মহাখালী বাস স্ট্যান্ড থেকে তারা তাদের নিজ গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছেন। এটা আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, কালকে কিন্তু কালকে কিন্তু কালকে কিন্তু আপনাদের যদি জানানোর চেষ্টা করি, কালকে কিন্তু আমাদের কালের কণ্ঠ এক সাংবাদিক, কালের কণ্ঠের একজন সাংবাদিকের সাথে কিন্তু মহাখালী এই বাস টার্মিনালের স্টাফরা কিন্তু দুর্ব্যবহার করেছিল, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। এবং দুর্ব্যবহার যার ফলে কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলতা সৃষ্টি না হয় এবং যাত্রীরা কোনো ধরনের ভোগান্তিতে সৃষ্টি না না পড়ে সেদিকটা কিন্তু মাথায় রেখে এখানে কিন্তু আর বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু বেশ সতর্কভাবেই কিন্তু এখানটা নজরদারি করছেন। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এখানে
এখন মেলা বাস যেহেতু তিনশো করে বলে, সরকারি ভাড়া অনুসারে তিনশো টাকা ছিল আর কি, কিন্তু নিত তারা দুইশো করে। এখন যদি তারা তিনশো করেও নিত তারপরেও কিন্তু একটা মানা যাইতো রিজনেবলের ভিতরে, কিন্তু তারা বাড়াই বাড়াবাড়ি দিচ্ছে চারশো করে। এখন যাত্রীরা যাইতে বাধ্য, কারণ বাস নাই, তারা যাবে না।
আচ্ছা দেখি আমরা চার্ট একটা চার্ট দেওয়া আছে তো ভাড়া তালিকা আছে, সেটা সেটা অনুযায়ী ভাড়া নেবে, সমস্যা নাই।
চার্ট অনুসারে তিনশো দশ টাকা।
আপনার দেখি আমরা
অতিরিক্ত কাউকে একটি টাকাও দিবেন না, সরকারের নির্ধারিত ভাড়াই যাবেন।
যেটা একটা চার্ট আছে, চার্ট।
এখন তো বাসই নাই, তারা তো সিন্ডিকেট করে বসে রয়েছে সব বাসই।
কোথায় কোথায়?
এই যে এই বাসটাই দেখেন চারশো করে করতেছে।
সব গাড়ি তো ভরতেছে।
এখন বাস আপনারা বলতেছেন তাদের কোনো কমপ্লিমেন্ট নাই, তারা কমপ্লিমেন্ট কিভাবে দেবো? কারণ তো হচ্ছে তাদের তো আর বাসই নাই, যাবো কি দিয়ে ময়মনসিংহ?
না, আরো গাড়ি আছে তো।
ও একটা বাস দেখেন ছাড়তেছেন আপনি চারশো নিচে, ওই ওইখানে দেখেন সব ওই শৌখিন সব দাঁড়ায় রয়েছে ওইখানে।
প্রান্তের গাড়িগুলো দেখবেন না, প্রান্তের গাড়ি দেখবেন না,
আপনি অন্য গাড়িতে যান, অন্য গাড়িতে যদি ভাড়া বেশি চায় আমাদের জানান।
অন্য অন্য গাড়ি নাই তো, আছেই তো ওইখানে আছে শৌখিন।
ভাই, এই গাড়িতে যদি আপনার সিট না থাকে তাহলে কেমনে আপনাকে দিবে?
প্রান্তের গাড়িগুলো দেখবেন না,
স্ট্যান্ডিং সিটে যাইতে
ওগুলা
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা
হবে।
প্রান্তের গাড়ি, প্রান্তের গাড়ি হিসাব করতে হবে না।
দেখতেছি ব্যাপারটা, আমরা দেখতেছি। না বাস ওইখানে দেখেন হাজার অ্যাভেলেবেল বাস রয়েছে।
কথা বলেন, ওই গাড়ি দিয়ে শেরপুর চলে, ওই গাড়ি আলো হবে না।
দর্শক এখানে কিন্তু আহ যাত্রীরা কিন্তু ভোগান্তিতে পড়েছেন, এমনটা কিন্তু দেখা গিয়েছে যে বাসে এখানে যারা স্টপ স্টাফ রয়েছেন তারা কিন্তু তিনশো টাকার ভাড়া কিন্তু চারশো টাকা হিসাবে দাবি করছেন। এখানে কিন্তু আর্মির একটি অভিযান।
সরকার যেটা চাইতেছে সেটা নিলে সমস্যা।
আপনারা কোথায় যাবেন?
বাসকে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু
ভাড়া কত করে? অরিজিনাল ভাড়া কত?
চার পাঁচশো টাকা করে নিয়ে স্যার। সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো পাঁচশো টাকা,
যান, এই যান,
সবার তো ভাড়া কত?
সাড়ে চারশো টাকা,
ভিতরে যান, একটু ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, দেখে আসেন, শুনে আসেন।
ভাড়া নিয়ে কারো কমপ্লেন আছে? ভাড়া নিয়ে
আপনাদের দেখানোর চেষ্টা করি, বাসের ভিতরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাসের ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু যে, যে কিন্তু যাত্রীদের কাছে শুনছেন যে তারা
ভাড়া নিয়ে কারো কমপ্লেন আছে? ভাড়া নিয়ে কত করে নেওয়ার কথা? নেওয়ার
কোথায় যাবেন?
বাসের
কত করে? এমনি আগে যারা
স্যার হালুয়াঘাট।
টিকিট
যাইতেন তখন কত করে নিত?
হ্যাঁ, হালুয়াঘাট।
দাম বেশি রাখছেন কিনা
ভাড়া কত নিছে?
পাঁচশো টাকা করে।
টিকিটটা দেখি।
রাখছেন কিনা এবং যাত্রীরা
রিয়েল ভাড়া কত?
আচ্ছা, ভাড়া কত করে? অরিজিনাল ভাড়া কত করে এই জায়গায়?
এবং কিন্তু তারা বেশ
সাড়ে চারশো পাঁচশো টাকা এরকমই নেই।
চারশো সাতান্ন টাকা ভাড়া, পাঁচশো টাকা নিছে না। গাড়ির ইয়া কোথায়? কন্ডাক্টর কোথায়?
এই যে
না গাড়ির স্টাফ কোথায়?
আপনারা আর কি মিথ্যা বলে লাভ নাই। ওই এটা স্যার তো ভাড়া নাকি চারশো পঞ্চাশ টাকা করে,
ভাই গাড়ির স্টাফটা কোথায়?
গাড়ির স্টপ তো এই জায়গায় ছিল স্যার।
দর্শক এখানে কিন্তু বাসে কিন্তু মহাখালীর এই বাস
আচ্ছা ঠিক আছে,
সাড়ে পাঁচশো বলে বরাবর।
পাঁচশো টাকা করে নিছে, এই যে টিকিটে লেখা আছে। আচ্ছা ভাই আমি দেখতেছি।
ভাড়া কত করে এমনি অরিজিনাল এখানে ভাড়া কত করে? বুঝতে পারছি। আচ্ছা, এনাকে সুপারভাইজারকে
দর্শক আপনাদের যদি জানানোর চেষ্টা করি, এইখানে বাসের স্টাফরা কিন্তু যাত্রীদের কাছ থেকে পঞ্চাশ টাকা
আপনি আপনি সুপারভাইজার?
ভাড়া চার্টে দেওয়া আছে চারশো সাতান্ন টাকা, আপনারা নিচ্ছেন পাঁচশো টাকা।
একশো টাকা বেশি রাখছেন এমনটা কিন্তু দেখা গিয়েছে ইতিমধ্যে।
আরে যাত্রী
যাত্রী পাঁচশো টাকা করে দিচ্ছেন কেন?
কত নিচ্ছে? পাঁচশো। হ্যাঁ,
চারশো সাতান্ন টাকা।
চারশো ষাট।
আচ্ছা দেখি যদি যাত্রীদের কম দেখা লাগবে কি হয়। আপনারা কেউ অতিরিক্ত কোনো টাকা দেবেন না, সরকার নির্ধারিত ভাড়া যে চার্ট আছে ওটাতেই দিবেন, ঠিক আছে?
অবশ্যই। টিকিট তো কাটতে এলে
না
টিকিট কাটলে সমস্যা কি? ফেরত দিবে, বেশি নিলে অবশ্যই ফেরত দিবে। টিকিট কাটলে সমস্যা কি?
বেশি নিলে অবশ্যই ফেরত দিবে।
আপনার তো যদি বেশি নিয়ে থাকে অবশ্যই ফেরত দিবে। এ সুপারভাইজার কই এখানে?
আচ্ছা যখন সুপারভাইজার বা গাড়ির কোনো স্টাফ আসবে আমাদেরকে একটু জানান। হ্যাঁ
ঠিক আছে, এখানে গাড়ি যে আসুক, সুপারভাইজার বা হেল্পার ড্রাইভার যে অবশ্যই আমাদের জানাবে।
অবশ্যই জানাবে।
দর্শক আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, কিন্তু আইন সিং বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু বেশ সতর্কভাবে রয়েছেন যাতে এখানে যাত্রীরা কোনোভাবে হয়রানি সৃষ্টি না হয়।
যাবে কোথায়? আঠারো বাড়ি।
এই দিকটা
মার্ক করে নাই,
আঠারো বাড়ি কেন্দ্র আর কি, কেন্দ্র।
ঠিক মার্ক করা এটা নাকি?
হ্যাঁ,
এটা তো ময়মনসিংহ দেখলাম, ঠিক মার্ক করা এটা তো ভালো কি ময়মনসিংহ আসছে, ভালুকা ময়মনসিংহ। এটা
ভালো হয়ে যাবে। ভাড়া কত? চারশো
পাঁচশো পাঁচ টাকা করে, পাঁচশো পাঁচ টাকা ভাড়া।
পাঁচশো পাঁচ টাকা। হ্যাঁ, আঠারো বাড়ি কেন্দ্র। নিচ্ছেন কত? চারশো টাকা নিচ্ছেন।
কেন চারশো কেন নিচ্ছেন?
কম নিচ্ছেন কেন?
আপনার যাবে কোথায়? বাস যাবে কোথায়?
আঠারো বাড়ি। আঠারো বাড়ি আমাদের বাড়ি
আঠারো বাড়িতে এখানে দেখি, এখান থেকে ঢাকা মহাখালী টু ময়মনসিংহ বাস।
কেন্দ্র, কেন্দ্র দেখি, কেন্দ্র লেখা যাত্রীর সাথে কথা বলি দেখি। কেন্দ্র লেখা সাথে কথা বলি।
এই যে মাঝখানে আছে, এই যে
বা আপনাদের জানানোর চেষ্টা করি, বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু প্রত্যেকটা বাসে বাসের ভিতরে গিয়ে কিন্তু যাত্রীদের সাথে কথা বলে কিন্তু কথা বলছেন যাতে যাত্রীরা এখন ভাড়া নিয়ে কি কোনো ধরনের হয়রানি সৃষ্টি হচ্ছেন হচ্ছে কিনা।
অরিজিনাল ভাড়া কত?
কিন্তু এরা আছে চারশো টাকা। আর ইউনাইটেড
না, ইয়া ইয়ার চার্টে তো ভাড়া আছে পাঁচশো ইয়া করে, সরকার যেটা নির্ধারণ করে দিচ্ছে।
সরকার নির্ধারণ ভাড়া তিনশো বিশ টাকা,
না, চার্টে দেখলাম পাঁচশো পাঁচ টাকা।
পাঁচশো পাঁচ টাকা তো ওটা মনে হয় এসি হইতে পারে, কারণ এত ভাড়া তো হওয়ার কথা না, কারণ এখান থেকে নব্বই কিলো রাস্তা।
আপনাদের ভাড়া নিয়ে গাড়ি কমপ্লেন আছে? আপনাদের চারশো করে।
চারশো টাকা করে নিচ্ছে।
আপনাদের আগে যে যখন তখন কত করে নিত?
আপনার এই তিনশো করে ইয়া নেয়।
এই গাড়ি এই গাড়িতে আগে গেছেন?
সেম তো, আমি বরিশাল তো গেলে তো তিনশো টাকাই নেয়।
আগে?
হ্যাঁ, আরো কম নেই, তিনশো কম। এই তো নেয় আপনার, এই তো নেয় আপনার।
আচ্ছা দেখ, সুপারভাইজারের কথা বলে দেখি।
পাঁচশো পাঁচ টাকা আছে চার্টে।
তো তার পাঁচশো পাঁচ টাকা দেবে, আবার চারশো করে নিয়ে কিভাবে?
ওরা চারশো করে নিচ্ছে, ওনারা এখন যাত্রী নাই।
বাড়িতে দেখা যাবো না।
তাই ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ করবো স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার।
রাস্তায় থামা দরকার নাই, রাস্তা টাইম না দুইটা চারটা
না না না,
আমি একবার চুপ করে স্যার।
হয়রানি করার দরকার নাই, ঠিক আছে?
ভালোভাবে পৌঁছাই দিবেন। মাঝ রাস্তায় গাড়ি থামায় যাত্রীদেরকে কোনো ভোগান্তির সৃষ্টি
ভালোভাবে পৌঁছাই যান।
না সেটাই
করবেন না, ঠিক আছে? কোনো ভোগান্তির সৃষ্টি করবেন না।
আমি আগে জিজ্ঞেস করলাম কার কাছে স্যার, মনে হয় আমার এলাকা স্যার,
মাঝ মাঝ রাস্তায় গিয়ে কোনো টাকা পয়সা দাবি করবেন না, সরকার নির্ধারিত চার্টে যাবেন।
না না ভাই, না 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 না,
আমার এলাকা, আমার প্রতিদিন অফিস টাইম চলি স্যার, রাত ভোর তিনটা চল্লিশে স্যার আসি।
ঠিক আছে, thank you. ঠিক আছে, thank you. আপনার গাড়ি নিয়ে এখন মুভ করেন, চলে যান, চলে যান, চলে যান। Thank you, thank you.
gate lock যাবে, গেট Lock যাবে, গেট লক, গেট লক যাবে, গেট লক। রাস্তায় কোনো যাত্রী উঠবে না।
স্যার এই যে একটা লোক ক্লেম করলো দুশো টাকা নর্মাল নেয়, এখন চারশো টাকা স্যার।
কোথায়?
ওই জন্য ক্লেম করলো দেখলাম কত আগে মানুষের বিবেক নাই তো স্যার,
কিছু লোক আছে যাত্রীও হয়রানি করে।
চিন্তা করেন এই জায়গায় ধরে ঘরে।
যান আপনারা যান, বাইরে থেকে কোনো যাত্রী নেওয়ার দরকার নেই।
ধন্যবাদ।
ভাই, আপনি কি শৌখিন শৌখিন গাড়ি?
জি জি।
শৌখিন গাড়ি যেটা ভাড়া সেটাই করতে পারেন, চারশো টাকা করার দরকার নেই, চার্টে যেটা আছে সেটা করতে পারেন।
না স্যার, আমার গাড়ি তো বলে দিয়েছে গেছে গাড়ি আমারটা। মানে এটা কার গাড়ি এটা বলবো, এটা কিভাবে বলবো? আপনি কে বলেন স্যার, আমার বলার আর সমস্যা, কালার হবো আমি। কথা বলেন না স্যার, আমি গেলে আমার কালার হবো।
এটা VOD বাংলায়।
কারণ ওটা তো গেট লক হয়ে যাবে।
আপনি ইয়া ফেসবুক পেজ, আপনার ফেসবুক আছে, ফেসবুক পেজ VOD Bangla দিলে সার্চ দিলে।
ওটা আপনি বলছেন না গেছে গেছে গাড়ি, ওটা যাত্রীর কোনো কমপ্লেন ছিল না
আপনার শৌখিন গাড়িগুলো কিন্তু সবগুলোরই কমপ্লেন বেরোচ্ছে, বুঝছেন? ঠিক আছে, বলেন যেন অতিরিক্ত ভাড়া না নেয়।
স্যার। শৌখিন গাড়িগুলো কি সমস্যা আমি বলি আপনার। হ্যাঁ, এমনি নর্মালি দুইশো করে নেয় আর কি। এখন ঈদের সময় বাড়ালো তিনশো দশ টাকা চার্টের ভাড়া।
না, হ্যাঁ,
এখন ওরা লোক দাঁড়া করে নিবো না, গেট লোক করে যাইবো, করে নিতে চারশো টাকা।
আপনি গেট লক করে যান, গেট
এইটুকু সমস্যা, আর কিছু
যাত্রী যদি অভিযোগ না থাকে
খুলে যান, ওটা ওটা কোনো সমস্যা না,
বলেন।
তাহলে সমস্যা নেই।
যেটা নির্ধারিত ভাড়া সেটাই নেবেন না।
যাত্রী অভিযোগ থাকলে সমস্যা নাই, যাত্রী অভিযোগ থাকলে আপনি বলে দিবেন সমস্যা নেই, ওই কাজ করে দিব ওরা। যাত্রী যদি অভিযোগ আপনি বলে দিবেন, ওইটাই করবো, সমস্যা নেই।
দুইটা কত হবে? দুইটা কত হবে?
ইয়ে মোবাইল মোবাইল তোমার কাছে আছে?
দুইটা কত হবে? আপনার যেটা চার্টে আছে ওটা
দর্শক, আপনাদের আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রয়েছি কিন্তু মহাখালী বাস টার্মিনালে। এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী বেশ সতর্কভাবেই রয়েছেন, যাতে এখানে কিন্তু যেই মহাখালী বাস স্টপের লোকজন আছেন তারা কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো যাত্রীর সাথে হয়রানি না করেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করেন, সেদিকটা কিন্তু মাথায় রেখে সেনাবাহিনী কিন্তু বেশ কড়া নজরদারিতে রয়েছেন। আপনাদের কিছুক্ষণ আগে দেখানোর চেষ্টা করেছিলাম যে তারা কিন্তু তারা কিন্তু আজকে তারা কিন্তু কালকে থেকেই এখানে এখানে সতর্ক এখানে তারা রয়েছেন এবং তারা কিন্তু প্রত্যেকটি বাসের ভিতরে যে গিয়ে গিয়ে কিন্তু তারা প্রত্যেকটি যাত্রীর কাছে জিজ্ঞেস বা জিজ্ঞেস করছেন যে আপনাদের কাছে থেকে ভাড়া বেশি নেওয়া হয়েছে কিনা, এমনটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম কিছুক্ষণ আগেই।
কি বলে এখানে থাক, এই সেরা এখানে থাক, স্যার
ভাই, আমি অ্যাকচুয়ালি এনাদের ভিডিও দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আপনারা তাদের আবার জানানোর চেষ্টা করছি। আমরা কিন্তু এই মুহূর্তে মহাখালী যে বাস টার্মিনালটি রয়েছে এখানে কিন্তু অবস্থান করছি। এখানে কিন্তু <clears throat> কালকে কিন্তু আমরা কালকের দিকটা আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু কালকে একজন সাংবাদিক সাংবাদিকের গায়ে সাংবাদিকের সাথে কিন্তু তারা দুর্ব্যবহার করেছিলেন। বাস এই বাস কর্তৃপক্ষের যে স্টাফ ছিলেন তারা কিন্তু একজন সাংবাদিকের সাথে দুর্ব্যবহার করেছে, এমনটা কিন্তু আমরা দেখতে পেরেছিলাম। যে এমনকি আমরা কিন্তু এমনটিও জানতে পেরেছিলাম যে এখানে কিন্তু বাসের স্টাফরা কিন্তু বিভিন্ন <clears throat> যে যাত্রীদের সাথে কিন্তু হয়রানি যাত্রীদের কিন্তু হয়রানি করছেন এবং অতিরিক্ত তাদের যাত্রীদের ঘরমুখী হওয়া যাওয়ার পর্যায়ে তারা কিন্তু এখানে <clears throat> এখান থেকে কিন্তু তারা অতিরিক্ত তাদের চার্জের যে তুলনায় টাকাটা দেওয়া আছে সেই টাকা থেকে কিন্তু তারা একটু বেশি টাকা কিন্তু এখানে তারা দাবি করে তারা নিচ্ছিলেন। কালকে কালকে থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একজন কালের কণ্ঠে একজন সাংবাদিকের সাথে কিন্তু এখানে চোপড়া কিন্তু দুর্ব্যবহার করেছে। তার ফলে কিন্তু তারপরে কিন্তু আমরা এখন দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনী কিন্তু এখানে মোতায়েন করেছে। সেনাবাহিনী সহ কিন্তু পুলিশ, একটি পুলিশ কন্ট্রোল রুমও কিন্তু এখানে রাখা হয়েছে এবং সেনাবাহিনীদের সাথে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ বাহিনী কিন্তু তারাও কিন্তু এখানে বেশ সতর্কভাবে নজরদারি করছেন। আপনার এবং আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি যে
তোমার নেত্রকোনা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, বাকি তুমি যা করার করো। তুমি দেখো কোন গাড়ি যায় আমাকে ডাকবে, আমি সে গাড়ি উঠে দেবো। বাসার বাইরে।
এবং আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি যে এখানে পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু প্রত্যেক প্রতিটা বাসের ভিতরে যেয়ে কিন্তু যাত্রীদের কাছে শুনছেন যে তারা অতিরিক্ত মাত্রায় ভাড়া রাখছেন কিনা, এদিকটা কিন্তু তারা বেশ সতর্কভাবেই নজরদারি করছেন, এমনটা কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু বেশ সতর্কভাবেই নজরদারি করছেন যাতে কোনো ধরনের কোনো যাত্রী কিন্তু যাত্রীর সাথে কিন্তু ভোগান্তি যাত্রীর ভোগান্তি সৃষ্টি না হয়, সে দিকটা কিন্তু তারা মাথায় রেখে বেশ সতর্কভাবেই রয়েছেন এই মহাখালী বাস টার্মিনালটিতে। দর্শক, এই ছিল মহাখালী বাস টার্মিনাল থেকে শেষ পরিস্থিতির আপডেট। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।